হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের অত্যন্ত একটা স্পেশাল দিনের ভিডিও শেয়ার করতে যাচ্ছি। অনেকদিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা আপনাদেরকে দেখাই, কিন্তু ওই দিনের না কোনো প্রপার ক্লিপস আমার কাছে নেই, তাই হয়তো অর্গানাইজড ওয়েতে ভিডিওটা শেয়ার করতে পারছি না। যতটুকু পারলাম অতটুকুই আপনাদেরকে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর সেটাও আমার কাছে ভবিষ্যতের জন্য একটা মেমোরি হয়ে থাকবে। আর ওই সময়টা না আমরা প্রচণ্ড ব্যস্তও ছিলাম, কারণ তার ঠিক একদিন আগেই পুরো বাড়িতে আমাদের রঙের কাজ কমপ্লিট হয়েছে। তাই পুরো বাড়িটা তো অগোছালোও ছিল, জিনিসপত্র এদিক থেকে ওদিক ছড়ানো ছিটানোও ছিল, আর তার সাথে সাথে ছিল ওই স্পেশাল দিনের জন্য আয়োজন। যদিও এই দিনের জন্য সেরকমভাবে আমাকে বিশেষ কিছু একটা হেডেক নিতে হয়নি, কারণ ওই দিনটায় কী মেনু হবে, কী কী বাজার করতে হবে সবটাই মা, কাকিমা, দিদি এরা সবাই মিলে বসে ঠিক করে নিয়েছিল। আমাকে শুধু লিস্টটুকু দিয়ে দিয়েছিল। ডিউটি থেকে ফেরার পথে আমি আর বিট্টু মিলে সবটা বাজার করে নিয়ে এসে এখানে সাজিয়ে রেখেছি। তো ওই বিশেষ দিনের জন্যই এত কিছু আয়োজন করা হচ্ছে। ও হ্যাঁ, আপনাদের সাথে তো দিনটাই বলা হলো না। দিনটা ছিল দু হাজার তেইশ সালের দশই ডিসেম্বর। আর ওই দিনটা আমার কাছে এতটাই স্পেশাল আর এতটাই গুরুত্বপূর্ণ বলার একটাই কারণ, কারণ ওই দিনে আমার বিয়ের পাকা কথা হয়েছিল। আর ওই দিনটাতেই আমাদের বিয়ের ডেটটাও ফিক্স হয়ে গেছিলো। এখন যে ক্লিপসটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে তার ঠিক আগের দিন রাত্রিবেলার। ওই দিনকারে আমি আর বোন যখন বাড়িতে আসি তখনই বাজে প্রায় রাত্রি সাড়ে নটার মতো। তখন এসে দেখি কাকিমা, বুড়ি, বড়দি এরা সবাই মিলে কাজে ব্যস্ত। সবাই ঠিক করে নিয়েছিল যে ম্যাক্সিমাম কাজটা আজকে রাতেই কমপ্লিট করে নেবে। তো বাড়িতে এসেই মুখে স্কার্ফ জড়িয়ে আমি কাজ করতে নেমে পড়েছি, কারণ অনেক দিন পরেই আমি নিজের জন্য সময় বের করে একটুখানি ফেসিয়াল আর আইব্রো করেছি। যতই হোক নিজের দেখাশুনো বলে কথা, একটু তো সাজতেই হয়। আর যেহেতু সাফাই অভিযানে নামবো তার জন্যই এই প্রোটেকশন।
ভালো করে মোচ।
কেন?
কালকে লোকজন আসছে না, ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে মোচ।
তো দেখাশোনা নিয়ে আমার কি টেনশন ছিল, তার থেকে বেশি টেনশন হচ্ছে আমার মায়ের, কারণ কিভাবে কাজটা ভালোভাবে মিটবে সেই নিয়ে টেনশানে পড়েছে। আর বাড়ি শুদ্ধ সবার তো কাজের শেষ নেই, এখন আবার বোন বসে পড়েছে মাংসটাকে ম্যারিনেশন করতে, কারণ আমরাই ভেবেছিলাম ম্যাক্সিমাম কাজটা আগের দিনই কমপ্লিট করে নেব। আর পরের দিন আমাদের দেখাশোনার যে শুভ সময় থাকে সেইটা ছিল সকাল সাড়ে নটার মধ্যে। তাই ওদের বাড়ি থেকে জানিয়েছিল প্রায় সকাল সাড়ে আটটার মধ্যে ওরা সবাই চলে আসবেন। তাই অত সকাল সকাল তো সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব নয়, তাই আমরা ভেবেছিলাম ম্যাক্সিমাম কাজটা আগের দিন রাত্রেই করে নেব। তো এখন চলছে মাংস ম্যারিনেশন করার প্রসেস। চলুন মাংসটা ম্যারিনেট করতে করতে আপনাদের সাথে শেয়ার করি ওই দিনকারে অ্যাকচুয়ালি কী কী মেনু হয়েছিল, কারণ ওই দিনকারে সমস্ত রান্নার প্রপার কোনো ভিডিও আমার কাছে নেই, তাই আপনাদেরকে শেয়ার করতে পারছি না, তাই মুখেই বলে দিচ্ছি কী কী মেনু হয়েছিল। তো সকালে জলখাবারে ছিল লুচি আলু কষা, আর দুপুরবেলা ছিল ডাল ভাজা, আর শাক ভাজা নাকি করতেই হয় দেখাশোনার কাজে, তাই শাক ভাজাও ছিল। আর সাথে ছিল নিরামিষ ফুলকপি আলুর তরকারি, সর্ষে পাবদা, ভেটকি মাছের কালিয়া, আর ছিল মটন কষা। আর দই মিষ্টি যেরকম থাকে সেরকম তো ছিলই, আর নিরামিষের মধ্যে ছিল দুধ পনির।
কর।
এই কাঁচা লঙ্কা বাটা দিতে হবে তো।
পুরো শুকনো ঝাল হয়েছে না, কাঁচা লঙ্কা তো পেস্ট করা হয়নি।
হ্যাঁ না, ওই অনুষ্ঠানে তো ওই চিড়ে চিড়ে দিলে ভালো লাগবে, চিড়ে চিড়ে দিলে ভালো লাগবে।
মাংসের পিসগুলো একটু উপর থেকে উপর থেকে কর। হ্যাঁ
না না না, খাসির মাংস ক্যাপসিকাম দেবো না,
ক্যাপসিকাম কে দেয় খাসির মাংস?
হলুদ কম হয়েছে, হলুদ কম হয়েছে।
মাংস মাখা হয়েছে সুন্দর হয়েছে, রান্না যদি সুন্দর না হয়েছে। কি সুন্দর কালারফুল লাগছে না জিনিসটা দেখতে, আমার তো মনে হচ্ছে কাঁচাই খেয়ে নেই।
হুম
বলো।
খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা যেটা রাখলেন না না, পরশুদিন দেখি আবার
বিট্টু বাঁদিকে সরতে থাক,
জানি না।
হ্যাঁ, এই তো
মুছতে হবে না। হয়েছে হয়েছে।
ফোনে বেরোচ্ছে খাটের তলা থেকে।
কি জ্বালায় পড়েছে।
আসলে জ্বালা কিছুই নয়, কাজের ঠেলায় টেনশনটুকুও করার সময় পাচ্ছি না। একটু যে বিষয়টা নিয়ে ভাববো, টেনশান করব, সেইটুকুরও পর্যন্ত সময় নেই। আগের দিন রাত্রেবেলা যখন সবাই মিলে ঘুমোতে গেলাম তখনই বাজে রাত্রি আড়াইটা। আর সকাল সকাল ঘুম ভাঙতে চাই বলুন, যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন বাজে সাড়ে ছটা। আর উঠেই শুনতে পাচ্ছি মা বলতে শুরু করে দিয়েছে ভোর চারটে থেকে নাকি মা জেগে, কারণ টেনশনে নাকি মায়ের ঘুম হয়নি। যাই হোক, এখন যখন ঘুম থেকে উঠেই পড়েছি তাড়াতাড়ি স্নান করতে হবে, রেডি হতে হবে। আজকে আবার আমাকে শাড়িও পরতে হবে, কিন্তু কি শাড়ি পরবো কি ব্লাউজ পরবো কারোর সাথে কারোর দেখা নেই। তো এখন যে শাড়িটা পরে আমি রেডি হয়েছি এইটা ভাইফোঁটায় আমার এক ভাই আমাকে গিফট করেছে। তো এইটারই ব্লাউজ বানানো ছিল বলে ওটাই তাড়াতাড়ি করে পরে রেডি হয়ে গেলাম। আর এদিকে দাদা, বৌদি, মাম্মাম সবাই চলে এসেছে সকাল সাড়ে সাতটার মধ্যে, আর এসেই ওরা কাজে লেগে পড়েছে। কিন্তু আজকে আমি রিল্যাক্স, আমাকে কেউ কোনো কাজ করতে দিচ্ছে না, তাই আমি সবার সাথে ফটো তুলতেই ব্যস্ত। আর এদিকে বুড়ি কাকিমাও বেরিয়ে পড়েছে, ওরা সবাই আটটার মধ্যেই চলে এসেছে। যেহেতু আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, সবাই বলছে টেনশন কমানোর জন্য ফটো তোল তুই। আর দাদা এসে অ্যাজ ইউজুয়াল রান্নাঘরে ঢুকে গেছে, ও রান্না নিয়ে ব্যস্ত। আর সবার শেষে রেডি হয়েছে আমার বোন। আর ততক্ষণে তো শুভাশিসদের বাড়ি থেকে সবাই চলে এসেছে। আর এই সেই মুহূর্ত যেখানে সবাই মিলে, আমাদের বাড়ির লোকজন, ওদের বাড়ির লোকজন সবাই মিলে আলোচনা করছে কোন দিনটায় বিয়ের দিন ঠিক করা যায়। আর বিয়ে নিয়ে সমস্ত কিছু সবাই মিলে আলোচনা করছে। আর প্রথমবার আমাকে ওরা সবাই মিলে দেখবে সামনে থেকে, আর আমিও ওনাদেরকে, তাই আমিও তো প্রচণ্ড টেনশানে ছিলাম। আর যখন ওনারা আসেন বাড়িতে তখন আমাকে দাদা বৌদিরা অন্য ঘরে রেখে দিয়েছে, বলছে যাওয়ার সময় নাকি শরবত আর মিষ্টি নিয়ে যেতে হবে। সেটা ভাবলেই এখন আমার টেনশন হচ্ছে। কিন্তু শুভাশিস একদম ব্যাপারটাকে ইজি করে দিয়েছে। ও বলল কিচ্ছু নিয়ে যেতে হবে না, সোজা ও আমাকে নিয়ে গেছে, ডিরেক্ট ইন্ট্রোডিউস করে দিয়েছে। তাই জন্য অনেকটা টেনশানও কমেছে। তারপর তো সবার সাথে অনেক গল্প করলাম, বেশ ভালো লেগেছে সবার সাথে পরিচয় হয়ে, আর সবার সাথে অনেক ফটোও তুলেছি। তো এই দিকে আমার বাঁ দিকে যিনি বসে আছেন ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, আর এপাশে যিনি আছেন ইনি হচ্ছেন ছোটো মামিমা, মানে শুভাশিসের ছোটো মামি। তো সবাই মিলে অনেক গল্প করেছি, ফটোও তুলেছি। আর তারপরে আমরা অনেকক্ষণ পরে সুযোগ পেয়েছি একটুখানি কাপেল পিক তোলার। সেটা আবার বুড়ির দৌলতেই হয়েছে, কারণ ও জোর করে নিয়ে গিয়ে আমাদেরকে একটুখানি ফটো তোলার সুযোগ করে দিয়েছে। আর এদিকে দুজনের ড্রেসের কালারটাও প্রায় ম্যাচ হয়ে গেছে, কিন্তু সত্যি কথা আমরা একটুও ম্যাচিং করে পরিনি। ওর যেটা পছন্দ ছিল সেটাই ও পরে এসেছে, আর আমার যেটা ভালো লেগেছে সেটা আমি পরেছি। তো পরার পরে বুঝতে পারি জিনিসটা ম্যাচ হয়ে গেছে। আর এখানে মাঝখানে যে আছে সেটা হচ্ছে ছোট্ট ভাই, মানে শুভাশিসের ছোট মামার ছেলে, আর হয়েছে আমাদের মাম্মাম। আর এদিক থেকে ছোট মামা, ছোট মামিমা, আমি, শুভাশিস আর আমার দুই কাকিমার সাথেও ফটো তুলে নিয়েছি।
সবাই মিলে অনেক ভালো লেগেছে, মজাও লেগেছে দিনটাতে। অনেক দিন ধরে টেনশনেও ছিলাম যে কিভাবে দিনটা কাটবে, বলতে বলতে দিনটা কেটেও গেল। দাদা বৌদির সাথেও ছবি তুললাম। আর এই যে আমি একটা অন্য রকমের শাড়ি পরে এসেছি, কারণ এই শাড়িটা প্রথমবার আমার শাশুড়ি মা মুখ দেখে আমাকে গিফট করেছেন, তাই সবাই বললো শাড়িটা একটুখানি পরে আসতে, তাই ওটাই পরে এসেছি। তো সব কাজ বাজ মিটে যাওয়ার পরে এখন হয়েছে লাঞ্চ করার টাইম। তো এখন সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়েছে। আর ওই যে অরেঞ্জ কালারের যিনি শার্ট পরে আছেন উনি হচ্ছেন আমার শ্বশুর মশাই, আর মাঝখানে অফ হোয়াইট কালারের শার্টে রয়েছেন বড় মামা, মানে শুভাশিসের বড় মামা। আর এখানে এদের তো কাজ শেষ নেই, সারাদিন ধরে খেটে গেছে, অনেক পরিশ্রম করেছে। আর আমার তো কোনো কাজই নেই, আজকে আমি পুরোপুরি রিল্যাক্স। প্রথম ব্যাচেই আমাকে খেতে বসিয়ে দিয়েছে, কিন্তু আমরা একদমই উঠিনি, সবার সাথে সবার শেষে উঠেছি। সবার যখন খাওয়া শেষ হয় তখনই বাজে বিকেল প্রায় সাড়ে চারটে মতো। সত্যি কথা বলুন তো, এই দিনটার জন্য অনেক দিন ধরে সবার এত পরিকল্পনা, ওদের বাড়ির থেকে সময় হয় তো আমার বাড়ি থেকে হয় না, এই করতে করতে আজকে প্রায় দিনটা শেষের পথে। সব কাজ ভালোভাবে মিটেছে। প্রায় এক বছর আগে আমাদের বিয়ের ডেটটাও ঠিক হয়ে গেছে। সবাই মিলে এখন আলোচনা করছি কিভাবে সব কাজটা ভালোভাবে করা যায়। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি আমার নিজের ভেবেই ভালো লাগছে যে দিনগুলো কত তাড়াতাড়ি পার হয়ে গেল। এখন সবার যাওয়ার পালা। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।
চোখের দুটি তারা।